প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এ পর্যায়ে যেটা দেখব, ত্রিপদী রাশির বর্গ কীভাবে নির্ণয় করতে হয় ছবির সাহায্যে সহকারে, সেটা আমরা আজকে দেখব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো ত্রিপদী রাশির বর্গ কেমন আমরা কী করবো। ইতিমধ্যে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের প্রমাণ শিখলাম, সেক্ষেত্রে বর্গটি ছিল এরকম, এই যে এরকম, ঠিক আছে। এখন ত্রিপদী হলে আমাদের যেটা হবে, যেমন A plus B plus C, মানে পদ হবে কটা, তিনটা। তাহলে বর্গটি আঁকো এবং A plus B plus C whole square সূত্রটা কি, তা আমরা তো সূত্র জানি যে A plus B plus C whole square সূত্র A square plus B square plus C square plus two C plus two B plus two C A, এরকম একটা সূত্র আছে, সেগুলো আমি বলবো। তো এখানে এই বর্গটি যদি আমরা আঁকি, এটা A plus B plus C এরকম আমরা অঙ্কন করে নিয়েছি। তো এভাবে করার ক্ষেত্রে আমাদের কি কি ক্ষেত্র তৈরি হয়েছে, যদি এটার চতুর্দিকে যদি সাধারণত যেমন এটা চতুর্দিকে আমি কি পেলাম, এটা এ, তাহলে এই বর্গক্ষেত্র এটি ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, ঠিক আছে। তো সেমভাবে আমার এখানের জন্য আমি পেলাম হচ্ছে এটা বি কেটে নিয়েছি, বাট এই এটার অংশ তো ছিল এ, সেজন্য এটার ক্ষেত্র হবে এ বি। এটা সি অংশ কেটে নিয়েছি, এটার অংশ তো এ, সেজন্য এটার ক্ষেত্র হবে সি এ। তারপর এটা আসেন, এটা আসার পরে এদিকেরটা ছিল যে এ, তাই না? আমরা এই অংশটা এদিকে কেটে নিয়েছি পুরোটা, এটার জন্য এটা হচ্ছে বি, মানে এদিকেও আমি কাটবো, এদিকে যেমন কেটেছি এদিকেও এ বি সি কাট, মানে অংশ ধরে নিব। এটার জন্য এটা পুরোটা এ, এইখান থেকে এখানে বি, এখান থেকে এখানে সি, ঠিক আছে। তাহলে আমার এখন কি হবে, আবার বলি, এই ড এখান থেকে এই জায়গায় হচ্ছে কি এ, আবার এখান থেকে এই জায়গায় বি, এখান থেকে এখান থেকে সি, এখান থেকে এই জায়গায় এ, এখান থেকে এই জায়গায় বি, এখান থেকে সি। তো তাহলে সব দিকে আমরা মানে কাটলাম রো এবং কলাম আকারে। তো আমরা এটার এই ক্ষেত্রটি ক্ষেত্রফল কি হবে, এদিকে তো এ আর এদিকে বি, তাহলে দুইটা গুণ করলে দৈর্ঘ্য গুণ করলে এ বি। তারপর এটার হচ্ছে সি এদিকে আর এদিকে হচ্ছে বি, তাহলে সি এ। তারপর এটার এদিকে বি আর এদিকে বি, তাহলে বি স্কোয়ার। এটার এদিকে বি আর এদিকে সি, তাহলে বি সি। তারপর এটার এদিকে সি এদিকেও সি, তাহলে সি স্কোয়ার। আর এই যে চিত্রে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান কত হবে সেটা আমরা কিভাবে করব, সেটা হচ্ছে আমরা এই যে কি ছিল এক বাহুর দৈর্ঘ্য, এই পুরোটা একটা বাহু, তাহলে A plus B plus C, এক বাহুর দৈর্ঘ্য হবে A plus B plus C. চিত্রে এক বাহুর দৈর্ঘ্য আমরা এখানে নিয়ে নেব। এক বাহুর দৈর্ঘ্য সমান হবে A plus B plus C, এগুলো হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। ফন্টটা চেঞ্জ করে নিই, A plus B plus C, এটা হচ্ছে এক বাহু দৈর্ঘ্য। তারপর হচ্ছে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল আমরা বের করতে গেলে আমাদের একটু কাজ করতে হবে। সেটা হচ্ছে সম্পূর্ণ ক্ষেত্রটি ক্ষেত্রফল, যেমন এটা এই ক্ষেত্রটি, তারপর হচ্ছে আমাদের এই ক্ষেত্রটি, প্রত্যেকটা ক্ষেত্রটি আমরা যদি যোগ করি তাহলে আমাদের উত্তর বের হয়ে যাবে। তাহলে আমরা কি করব, সেই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এখানে লিখে নিতে পারি যে আমাদের ক্ষেত্রটি হচ্ছে A plus B plus C A plus plus B plus C whole square. এটা সমান আমরা যেটা জানি A square plus B square plus C square, square plus B square plus C square plus two A B বা two A B plus two B C plus two C A, square plus B square plus two C B plus two B C plus two C A.
এই হচ্ছে আমাদের এটার ত্রিপদী রাশির সূত্র, ঠিক আছে, বা এটা। এখন এগুলো আমরা আসলে কি করেছি, আমরা যদি এগুলো যোগ করে নিই প্রত্যেকটা, যেমন এটা যোগ করব, তারপরে সেখানে বি স্কোয়ার পাইছি, তারপর সি স্কোয়ার পাইছি, যোগ করেছি, এখানে এ বি কয়টা, দুইটা, এ দুটো যোগ করেছি, প্লাস বিসি কয়টা, দুইটা, এ দুটো যোগ করেছি, সি এ কয়টা, এখানে একটা, তো এখানে একটা, এ দুটো যোগ করেছি, যোগ করলে সম্পূর্ণ ক্ষেত্রটি ক্ষেত্রফল হবে আমার এটা। তো এটার ক্ষেত্রে অন্য একটা যদিও আমার বর্গ করতে হয় বা সেমভাবে এগুলোর মান বসাই দিলে আমার উত্তরটা হয়ে যাচ্ছে। তো এভাবে আমরা এটা করতে পারি। তা আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো আমরা কিভাবে এটা সমস্যাটা সমাধান করেছি। খুবই ইজি প্রসেস। হ্যাঁ, তো আমি আগে আরও একবার বলি, এখান থেকে এখানের দৈর্ঘ্য হচ্ছে আমাদের এ, তারপরে এখান থেকে এখানের দৈর্ঘ্য হচ্ছে বি, এটা সি, এভাবে আমরা কাটবো প্রথমত, মানে দাগ দিব, ঠিক আছে। তারপর এটাকে যদি আমি এভাবে ধরি, এদিকে যদি কাটি, এটা এটা বি, হ্যাঁ এটা সি, এভাবে যদি কাটি তাহলে তাদের অবস্থা সেম হবে, ঠিক আছে। এতে করে এই দুটা রাশির বাহুর সমান যদি দুই দিকেই দৈর্ঘ্য প্রস্থ বাহুর সমান হলে তাহলে এটা গুণ করলে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। এটার ক্ষেত্রফল যেহেতু এখান থেকে এখানে হচ্ছে এ, আবার এদিকে হচ্ছে বি, তাহলে এ বি হবে ক্ষেত্রফল, এদিকে এ এদিকে সি, এ সি হবে, আবার এদিকে হচ্ছে বি আর এদিকে এ, তাহলে এ বি হবে। যেমন এটা হচ্ছে এদিকেও বি এদিকে বি স্কোয়ার, এটা এদিকে সি এদিকে বি বি সি, আর এদিকে এদিকে সি, এটা এদিকে এ সি এ, এটা এদিকে বি আর এদিকে সি, সেজন্য এটা বি সি, আর এদিকেও সি এদিকেও সি, সুতরাং এটা সি স্কোয়ার হলো, ঠিক আছে। এইভাবে আমাদের একটা বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম এ বি সি, এটা পেলাম। তাহলে অ্যাকচুয়ালি আমরা যদি এভাবে ধরি, মানে এরকম এরকম ধরলাম আর কি, তাহলে এখানে কি এটা হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য আর এটা একটি বাহুর প্রস্থ যদি হয়, প্রস্থ যদি হয় তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কি হবে, A plus B plus C whole square হবে। আর এটার সম্পূর্ণ ক্ষেত্রফল এটা, এবং আমরা পাই এটাকে যদি সম্পূর্ণ আমরা যদি ভেঙে করি তাহলে এই এই অপশনটা পাই, যেটা কি কি পাই, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই টোটাল ক্ষেত্রটির ক্ষেত্রফল আমরা এটা পাই। ধরে নিলাম এটা পুরোটা একটা বাহুর দৈর্ঘ্য নিলাম, এটা এই প্রস্থ নিলাম, তাহলে দুটো গুণ করলে আমাদের কি হয়ে যাচ্ছে, এটার ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। আশা করি তোমরা এটা পারবে। এখানে জায়গাতে four X two Y three X নানান ধরনের আমরা দিতে পারি, এভাবেও কিন্তু আমরা চাইলে করতে পারি সংখ্যা পাল্টিয়ে বাস এরকম। তাহলে আমরা এখন দেখলাম কি ত্রিপদী রাশির বর্গ যেভাবে করে সেটা দেখেছি, এবং এটার বিস্তারিত আরও সামনের দিকে আমরা দেখব।
ঠিক আছে, তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারো এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখতে পারো, এতে করে ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছবে। আমি চেষ্টা করেছি খুব সুন্দর ইজি মেথড দিয়ে আর এই টেকনিকগুলো বুঝতে। আমার সাথে যারা থাকবে আমার জার্নিতে, আশা করি তারা অনেক সুন্দর একটা কিছু শিখতে পারবে, আমি সেটা আশা রাখি। শুরু থেকে বা তারা যেই থাকবে সে খুব সুন্দরভাবে বুঝতে পারবে। কিছু জিনিস ভালো হয়, কিছু জিনিস খারাপ হয়, সব মিলিয়ে আমি বলবো আমার অ্যালট অফ এক্সপিরিয়েন্স, প্রায় টোয়েন্টি প্লাস এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো আমার এবং ইঞ্জিনিয়ারিং লাইফের ক্যারিয়ার থেকে আমি অনেকই শিখেছি, অনেক সহজ করে অনেক ম্যাথ করা শিখেছি। সেই কনসেপ্ট থেকে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা আশা করি উপকৃত হলে আমি নিজেকে ধন্য মনে করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।